কোনো রকম স্পেশাল সস বা সিক্রেট সস ছাড়া আমি এই চাউমিনটা বাসায় বানাই। বাসার সবাই তো খেয়ে অনেক বেশি পছন্দ করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটা বানানো এত সহজ, যে কোনো নতুন রাঁধুনি ইজিলি এই চাউমিনটা বাসায় বানিয়ে নিতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি হেল্পফুল হবে। চাউমিনটা বানানোর জন্য আমি এখানে গরুর মাংস, মুরগির মাংস আর সসেজ নিয়েছি। আপনারা চাইলে শুধু চিকেন দিয়েও এই চাউমিনটা বানাতে পারেন। সসেজটা আমি আলাদা করে রেখে এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এখানে হাফ চা চামচ, আদা রসুনের পেস্ট দিয়েছি এক চা চামচ, সয়া সস দিয়েছি এক চা চামচ। এখন সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন চাউমিনের জন্য চাউমিনটা সিদ্ধ করে নেব। আজকে আমি পিওরের এই চাউমিন নুডলসটা ব্যবহার করব। এটার দাম ছিল মাত্র পঁয়ষট্টি টাকা, সাথে একটা মশলাও অ্যাড করেছিল। আমি বড় একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর মধ্যে লবণ আর তেল মিশিয়ে নিয়েছি। এরপর এগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো খুব ভালোভাবে সিদ্ধ করে স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা প্যানে তেল গরম করতে দিয়ে এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা একটা ডিম দিয়েছি। এরপর এই ডিমটাকে স্ক্রাম্বলড করে তুলে নিয়েছি। এরপর সেম প্যানে আরো কিছুটা তেল দিয়ে এর মধ্যে এক চা চামচের মতো রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা একটু রং ধরে আসলে এখানে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোর মধ্যে বিফটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর বিফটা দুই মিনিটের মতো খুব ভালোভাবে হাই হিটে ফ্রাই করার পর এখানে দিয়ে দিচ্ছি চিকেন। সেম ভাবে আমি চিকেনটাকেও দুই মিনিটের মতো ফ্রাই করব। তারপর এখানে সসেস দিয়েছি। এরপর চিকেন, বিফ আর সসেসটাকে একসাথে আরো তিন চার মিনিটের মতো ফ্রাই করেছি। এই চাউমিনটা রান্না করার জন্য যেসব সবজি আমি ইউজ করব সবকিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখানে প্রথমেই দুইটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকেও যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি গাজর দিয়েছি। এখানে আমি হাফ কাপ গাজর ইউজ করেছি আর দুইটা বরবটি এখানে ছোট ছোট করে কুচি করে দিয়েছি, আর সাথে কাঁচামরিচ দিয়েছি তিন চারটা। এখন সবকিছু আবারও দুই মিনিট হাই হিটে একটু ফ্রাই করে নেব। চাউমিন রান্নায় প্রথমেই কিন্তু লবণটা ইউজ করা যায় না, তাহলে কিন্তু সবজি থেকে অনেক পানি বের হয়ে এটার রং চেঞ্জ হয়ে যায়। তো আমি দুই মিনিট ফ্রাই করার পর এখানে লবণ আর সয়া সস দিচ্ছি। লবণ আর সয়া সসটা দিয়ে এক মিনিট ফ্রাই করার পর এখানে অর্ধেকটার মতো টমেটো আর অর্ধেকটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর আগে থেকে সিদ্ধ করে রাখা যে নুডলসগুলো ছিল ওগুলোও দিয়ে দিচ্ছি। এরপর এখানে হাফ চা চামচ লবণ, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, টমেটো সস এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো, চিলি সস এখানে দিচ্ছি দুই চা চামচ। একটু বেশি করে এখানে আমি সয়া সসটা দিচ্ছি, যেহেতু আমি লাইট সয়া সস ব্যবহার করছি। আপনাদের কাছে ডার্ক সয়া সস থাকলে আপনারা এক চা চামচ ডার্ক সয়া সস ব্যবহার করবেন। নুডলসের সাথে যে মশলাটা ছিল ওইটার পুরোটা আমি দিয়ে দিচ্ছি, আর আগে থেকে যে স্ক্রাম্বলড করে রাখা ডিমটা ছিল ওইটাও দিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে কিন্তু আমি চুলার হিট একদম হাই রেখেছিলাম। দুই তিন মিনিট একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি কড়াইয়ের হাতলটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিলে কিন্তু সব জায়গায় চিকেন ভেজিটেবল সমানভাবে পড়ে। নামানোর আগে আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে আবারও একবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে গরম গরম পরিবেশন করেছি। আর এটা খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত মজা, কাউকে না বললে সে তো বিশ্বাসই করতে পারবে না এটা বাসায় বানানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।